বাংলাদেশ নিয়ে প্রশ্ন, যা বললেন ট্রাম্প। বাংলাদেশের সমস্যা সমাধান করার ভার ভারতীয় প্রধানমন্ত্রী মোদির ওপর ছেড়ে দেন বলে মন্তব্য করেছেন মার্কিন president Donald Trump. Donald Trump দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর তার সঙ্গে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্থানীয় সময় বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেন মোদী। বাণিজ্য থেকে অভিবাসন একাধিক ইস্যু নিয়ে আলোচনা হয় ওই বৈঠকে। দ্বিপাক্ষিক সেই বৈঠকের পরই যৌথ সংবাদ সম্মেলনেও অংশ নেন তারা। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক জানতে চান, আমরা জানি বাংলাদেশের ক্ষমতার পালাবদলে বাইডেন প্রশাসনের সময় মার্কিন ডিপার্টমেন্ট স্টেট জড়িত ছিল। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জুনিয়র সোরসের বৈঠকেও তা প্রমাণিত। তো বাংলাদেশ নিয়ে আপনি কি বলবেন? ডোনাল্ড ট্রাম্প জবাব দেন, না, আমাদের ডিপ স্টেটের এখানে কোনো ভূমিকা ছিল না। বাংলাদেশের সমস্যা সমাধান করার ভার আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দিব। অন্যদিকে ইউক্রেন রাশিয়া প্রসঙ্গ উঠতেই মোদী বলেন, অনেকেই হয়তো বলেছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ ভারত নিরপেক্ষ ভূমিকা পালন করছে, কিন্তু এটা ঠিক নয়, ভারত এখানে শান্তির পক্ষ নিয়েছিল। একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ভারত ও আমেরিকার মধ্যে আকর্ষণীয় বাণিজ্য চুক্তি হতে চলেছে। এদিকে ট্রাম্পের দাবি, যুদ্ধ শেষ করতে আলোচনার পথে পুতিন ও জেলেনস্কি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার এক গুরুত্বপূর্ণ ঘোষণায় বলেছেন, রুশ প্রেসিডেন্ট ভলোদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি পৃথক ফোন আলাপে শান্তির ইচ্ছা প্রকাশ করেছেন। এর ফলে তিনি ইউক্রেনের যুদ্ধ শেষ করতে শীর্ষ মার্কিন কর্মকর্তাদের আলোচনায় বসার নির্দেশ দিয়েছেন। এটি এমন একটি সময়ে ঘটেছে যখন ট্রাম্পের প্রতিরক্ষা সচিব ওয়াশিংটনের দৃষ্টিভঙ্গিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন, যেখানে বলা হয়েছে কিয়েভের জন্য ন্যাটোতে যোগদান এবং রাশিয়ার দখলকৃত অঞ্চল পুনরুদ্ধারে দীর্ঘদিনের লক্ষ্য ত্যাগ করতে হবে। ট্রাম্প পুতিনের সঙ্গে 1 ঘন্টার বেশি সময় ধরে কথা বলেছেন, যেখানে রুশ নেতা 2022 সালে ইউক্রেনে পূর্ণ আক্রমণ শুরুর পর থেকে যুদ্ধ শেষ করার ইচ্ছা প্রকাশ করেছেন। ট্রাম্প বলেন, পুতিন চান যুদ্ধ শেষ হোক, তিনি চান না যুদ্ধ শেষ হয়ে আবার 6 মাস পর নতুন করে লড়াই শুরু হোক। ট্রাম্প আরো বলেন, আমি মনে করি আমরা শান্তির দিকে এগিয়ে যাচ্ছি। পুতিন, জেলেনস্কি এবং আমি শান্তি চাই। আমি শুধু চাই মানুষ মারা না যাক। এখন পর্যন্ত ট্রাম্প অনেকবার বসেছিলেন তিনি ইউক্রেনের যত দ্রুত সম্ভব যুদ্ধ শেষ করবেন, তবে কিভাবে তা করবেন তা নির্দিষ্ট উল্লেখ করেননি। ক্রেমলিন আগে জানিয়েছিল পুতিন ও ট্রাম্প একে অপরের সঙ্গে দেখা করার জন্য সম্মত হয়েছেন এবং পুতিন ট্রাম্পকে মস্কো সফরের আমন্ত্রণ জানিয়েছেন। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।